হয়। ও হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new video. তো এখন আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে একদম সারাদিন লঙ্কা জমিতে থাকবো। আর ফার্স্ট আমি কিন্তু লঙ্কার জমিতে কাজ করতে যাচ্ছি। আর এখন সকাল বিকাল প্রচুর হারে জল দিতে হচ্ছে, মানে জল দিয়ে কুলানো যাচ্ছে না, সবাই বাড়ি খাসতে যাচ্ছে। আমি আজকে প্রথমবার জল ঢাবো, তো গিয়ে দেখাচ্ছি কি কি করি আমরা জমিতে। আজকে আমার সকালবেলা ব্রেকফাস্ট আলু ভাজা, মুড়ি আর পেঁয়াজ, আর এখানে আছে ছোলা। খাওয়া দাওয়া করে এই ছাগলগুলোকে এখন আমি জমির দিকে নিয়ে চলে যাচ্ছি। হর হট, এদিকে এদিকে এদিকে, হর হর এ হট, চল। দুপুরবেলা ওরা চলে এসেছিলো ছাগলগুলো, তা আবার নিয়ে চলে যাচ্ছে ওদের জমির দিকে। প্রচুর রোদ তো করছে, তার জন্য সবাই চলে আসছে বাড়িতে। আর বৃষ্টি পড়ার কিন্তু নামই নিচ্ছে না, প্রচুর গরম লাগছে। আমি হচ্ছে গ্রামের ছেলে, আমাদের জমিতে কাজ করতেই হবে যেই করি না কেন। তো যেহেতু এখন লঙ্কা গাড়ার সিজন, তো এখন চলে যাচ্ছি লঙ্কার গাছগুলো জোগাতে। এখন ছোট ছোট হয়ে আছে, মানে সকাল বিকাল জল দিতে হচ্ছে, আর বৃষ্টি তো হয় না, তার জন্য মানে যখন গাছটা লেগে যাবে তখন একটু আর কি একটু হলেও কম পরিশ্রম আছে, বাট লঙ্কা যদি লাগিয়ে দেওয়া যায় তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম পুরো কাজ আর কাজ করতে হয়। হট হট হর, যা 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 যা। ছাগলদের ওই যে এখানে সব ছেড়ে দিলাম। এখানে অনেকটাই দেখছি ঘাস আছে চারদিকে। এটা এগুলো ছাগল আমাদের হয়, যে এগুলো আমাদের হয়। ও মোবাইল পড়ে গেল, মোবাইল পড়ে গেল। এখানে আবার কে তারি লাগিয়েছে, তালের তারি, ওই যে এটাতেও তালের তারি লাগিয়েছে। আর বাইরে দিয়ে কিন্তু প্রচুর গরম লাগছে, একটুকু বাতাস পাওয়া যাচ্ছে না। আর এইখানে দেখছি একদম প্রচুর বাতাস বইছে চারদিকে, প্রাকৃতিক পরিবেশের হাওয়া। আর এদিকে কিন্তু পুরো ফাঁকাই ফাঁকা, যেহেতু সব দিকে জমি আর তাল গাছে ভর্তি, এমনকি খেজুর গাছেরও ভর্তি। আর কিন্তু খুব সুন্দর লাগছে, হাওয়া কিন্তু লাগছে। এখানে গরম লাগছে না, বাইরের দিকেই প্রচুর গরম, ফ্যান না চালালে থাকাই যায় না। আর এখানে খুব সুন্দর একদম বাতাস বইছে, ঠান্ডা ঠান্ডা। আর যেই জমিগুলো এখন দেখতে পাচ্ছ, এগুলো হাল বানানো হয়ে গেছে ট্রাক্টর দিয়ে। এগুলোতে না আমরা বিচন ফেলবো, শুধু বৃষ্টির অপেক্ষা করছি, বৃষ্টি পড়লেই আমরা আমরা এগুলো বিচন ফেলে দেবো যে এগুলোতে। আর বেশি নেই, আর দেড় মাস পরেই বর্ষা পড়ে যাবে। জলের অভাবে গিয়ে একটা লঙ্কার গাছগুলো দেখো কেমন হয়ে গেছে।
এই গরুটা কি মরে গেছে নাকি? না না না, মরেনি, ও আরাম করছে। প্রচুর রোদ করছে তো, গরমে ক্লান্ত হয়ে গেছে। এই জায়গার কথা না আমি এখনও ভুলতে পারবো না। ছোটোবেলা যখন আমি বাবা মার সঙ্গে জমিতে আসতাম আর এখানে আমি খেলতাম, আর খাবার নিয়ে আসতো, খাবারটা ওই যে এখানে রাখতো, আর আমি এখানেই সারা দিন বসে বসে খেলতাম, আর জমিতেও খেলতাম কাদার মধ্যে। আর এখানে কিন্তু এই তিনটে তাল গাছ আছে, প্লাস আরও খেজুর গাছ ছিল, এমনকি একটা বটের গাছ ছিল। প্রচুর ছায়া ছিল ওখানে, মানে প্লাস এখানে খুব সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এখানে সারা দিন থাকতাম, আর মা বাবা জমিতে কাজ করতো। অনেক যখন ছোট ছিলাম। আর ভাই এই দিনটা মানে জমির দিকে যখন আসি না, এই দিনটার কথা আমার এখনো মনে পড়ে, এই জায়গাটার কথা। এখন বাজে বৈকাল চারটা, আর আমরা কিন্তু জল দেওয়া শুরু করে দিলাম। এই দেখতে পাচ্ছি মগে করে জল নিয়ে এরকম করে জল ঢালছে। গাছগুলো অনেকটাই কিছু কিছু মরে গেছে, যেহেতু চারাগুলো অনেক ছোট ছিল তার জন্য। আর যেগুলো জল দিয়ে দিলাম, আরও বাকি আছে এই জমিগুলো। আমাদের এই জমিটা আর এই জমিটা লঙ্কার জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। এটা সময় লাগলো বাইশ মিনিট। চারটাতে শুরু করেছিলাম, এখন বাজে চারটা বাইশ। আর এখন কিন্তু প্রচুর রোদ করছে, এই রোদের মধ্যে এখন আমাদের জল দিতে হচ্ছে এখানে। আমরা কিন্তু চারটা থেকে লঙ্কার গাছে জল দেওয়া স্টার্ট করেছিলাম, আর এখন বাজে ছয়টা। দু ঘন্টা হয়ে গেল আমাদের এই জমিগুলো, এখানকার জমিগুলো আর কি কমপ্লিট করতে। আর আরও আছে ওই জায়গায়, তো ওই জায়গায় আমরা একটা মানে জমিতে শুধু জল দিব, বেশি জল দিব না, কারণ সবাই জল ঢোয়াতে ঢোয়াতে ক্লান্ত হয়ে গেছে, প্লাস আমিও জল ঢোয়াতে ঢোয়াতে পুরো ক্লান্ত হয়ে গেছি। আর কি আর বলবো আকাশের কথা, একদম বৃষ্টি নাই। আমরা এগুলো অত অতগুলো লঙ্কার গাছ লাগিয়েছিলাম তার কারণ বৃষ্টি হবে বলে। প্রত্যেক দিন মেঘ লাগাই, প্রত্যেক দিন মেঘ লাগাই, কিন্তু বৃষ্টি না একদিনও ঠিক মতো হয়নি। তার জন্য এখন আমাদের এত পরিশ্রম করতে হচ্ছে, না তো কিন্তু আমরা এত আগে লঙ্কা লাগাতাম না, বৃষ্টি পড়বে বলেই আমরা লঙ্কার গাছ লাগিয়েছিলাম। আর প্রচুর গরম করেছিল কিছুদিন আগে, এখন যাই হোক গরমটা কমেছে, বাট গরম কিন্তু তাও অনেকটাই করছে।
আগে বেশি গরম করেছিল, একটু কম করেছে, কিন্তু বৃষ্টি নাই। মেঘ তো লাগাচ্ছে কিন্তু বৃষ্টি নাই। অন্য সাইডে বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের মালদা ডিস্ট্রিক্ট বৃষ্টি হচ্ছে না। আর যে দেখো এগুলো সব জল দেওয়া হয়ে গেল। আর কিছু কিছু গাছ মারা গেছে জলের অভাবে টানে, কারণ আমরা কিন্তু শুধু বিকালবেলা করে জল দিচ্ছি, আর ওখানে যেগুলো জমি আছে ওগুলো শুধু সকালবেলা করে দিচ্ছি। মানে সকাল বিকাল দিলে ভালো, তাহলে হয়তো মারা যেত না গাছগুলো। চলো ওখানে গিয়ে আবার জল দিতে হবে। ফাইনালি বন্ধুরা এখানেও আমাদের একটা জমি শুধু জল দেওয়া কমপ্লিট হলে, আরও তো পিছনে বাকি আছে। তো আজকের মতো এখানেই হয়ে গেলে, এখন বাড়ি যাই।